আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা সমাসের এবার তৎপুরুষ সমাস নিয়ে এখানে কথা বলবো। তো তৎপুরুষ সমাস কিন্তু আমাদের এখানে কি আমাদের হচ্ছে আপনার পরপদের অর্থের প্রাধান্য পায়। কারণ আমি যখন আপনাকে বেসিক পড়াইছিলাম তখন বলছিলাম দ্বিতক, এটা সংক্ষিপ্ত দ্বিতক, হ্যাঁ দ্বিতক, দ্বি হচ্ছে আমাদের দ্বিগু সমাস, তার ত হচ্ছে তৎপুরুষ সমাস, আর ক হচ্ছে কর্মধারয়। এই তিনটা সমাস আমাদের কি এখানে পরপদের অর্থের প্রাধান্য হয়, পরপদের অর্থের প্রাধান্য পায়, হ্যাঁ অর্থের প্রাধান্য পাবে। যাই হোক, তো আমরা এখানে এই তিনটার মধ্যে আমরা কিন্তু ওই আপনার দ্বন্দ্ব সমাস পড়েছি, এটা দ্বিগুণা, দ্বিগুটা আমরা এখন যাইনি, দ্বিগুতে পরে যাচ্ছি। দ্বন্দ্ব সমাস হচ্ছে উভয় পদের অর্থ প্রাধান্য পাইছিল, তাই না? দ্বন্দ্ব মানে জোড়া পড়ছিলাম। আবার এখানে কর্মধারয় সমাসের ক্ষেত্রে কি ছিল, এখানে কর্মধারয় সমাসের ক্ষেত্রে কিন্তু অনেকগুলো পাইছিলাম, এখানে উপমিত উপমান, কর্মধারয় সমাস, মধ্যপদলোপী, অনেকগুলো কিন্তু পড়ছিলাম। সো ওগুলোতে আমি যাচ্ছি না। আর আমরা এখানে তৎপুরুষ সমাজের ক্ষেত্রে সমাসের ক্ষেত্রে কি হবে, এখানে পরপদের অর্থের প্রাধান্য পাবে। তো একটা আমি এখানে ডেফিনেশন লিখছি, দেখুন বলছে পূর্বপদের বিভক্তি লোপ পাবে এখানে, মানে তৎপুরুষ সমাস পড়তে গেলে আপনাকে আগে প্রথমত বিভক্তি বিষয়ে হালকা জানতে হবে। বিভক্তি, এই বিভক্তি বিষয়ে জানতে হবে এখানে। তো আমরা জানি বিভক্তি মোটামুটি আমাদের সাতটা বিভক্তি এখানে, ওকে। প্রথমা বিভক্তি, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, এই সবটা হচ্ছে বিভক্তি এখানে। তো এখন এই তৎপুরুষ সমাসের ক্ষেত্রে কখনো আমাদের কোন বিভক্তিটা হচ্ছে লোপ পাচ্ছে এখানে, এটা দ্বারা কিন্তু আমাদের এখানে সিলেক্ট করে বলতে পারে যে এখানে এটি তৎপুরুষ সমাসের কত বিভক্তি বা কততম আর কি, এইরকম ভাবে আমাদের কোশ্চেনগুলো করতে পারে। তো এই জন্য আমরা প্রথমত বিভক্তি চিনবো। তো বিভক্তির আগে এখানে প্রশ্ন ডেফিনিশনটা দেখি। পূর্বপদের বিভক্তি লোপ পাবে এখানে, তার মানে পূর্ব পদের কি পাবে এখানে বিভক্তি লোপ পাবে এবং পরপথের পরপথে পরপথের অর্থের প্রাধান্য পাবে এখানে, ওকে। তো পূর্বপদের কি পাচ্ছে এখানে আমাদের বিভক্তি লোপ পাচ্ছে এবং পরপদের কি হচ্ছে এখানে অর্থের প্রাধান্য পাচ্ছে। যখন অর্থের প্রাধান্য পাবে তখন আমরা এটাকে কি বলবো এখানে তৎপুরুষ সমাস বলবো এখানে। তো জাস্ট একটা এক্সাম্পল দিই আগে, হ্যাঁ একটা এক্সাম্পল দিই। যেমন আমি বললাম যে এখানে বই পড়া, বই পড়া, বই পড়া, তো আপনি কি বলতে পারেন বইকে পড়া, ওকে, বইকে পড়া। একটু ভালো করে বুঝতে হবে এখানে। এই বই পড়াতে দেখুন তো আমাদের এখানে কেটা কি আছে না, কে বলতে আমাদের এখানে এ বিভক্তি আছে, এখানে কি আছে এখানে এ বিভক্তি। তাহলে আমাদের এখানে এটা কিন্তু লোপ পাইছে এখানে, যে বই পড়াতে কি আছে দেখুন তো আমাদের এটা এখানে কি পাইছে লোপ পাইছে। তো এটা লোপ পাইছে এবং আমাদের এখানে পরপদের অর্থের প্রাধান্য পাইছে পড়া, বা এখানে আপনি চাইলে এটাকে ক্রিয়া বলতে পারেন, এখানে ক্রিয়া মানে ক্রিয়া সম্পূর্ণ করবে এখানে, এরকম কিছু একটা আমাদের বোঝাবে আর কি, ওকে। তাহলে আমাদের বইকে পড়া কিন্তু আমাদের কি হচ্ছে বলুন তো এখানে তৎপুরুষ সমাসের মধ্যে পড়তেছে এখানে, ক্লিয়ার? কারণ আমাদের পড়া দ্বারা কিন্তু আমাদের এখানে কি এর অর্থটা এখানে বোঝাচ্ছে, এখানে মেইনলি আমাদের এখানে অর্থের প্রাধান্যটা পাচ্ছে এখানে পড়াটাই, ওকে। আচ্ছা, এখন আমি জাস্ট একটু বিভক্তি বিষয় বলি, এটা I think বুঝতে পারছেন যে আমাদের এখানে তৎপুরুষ সমাস বলতে আমরা কি কি বুঝবো এখানে, জাস্ট পূর্বপদের বিভক্তি লোপ পাবে এবং কি আমাদের পরপদের অর্থের প্রাধান্য থাকবে। যাই হোক, আমরা একটু জাস্ট বিভক্তি বিষয়ে একটু দেখি, জাস্ট বলে দেবো এখানে যে বিভক্তি বলতে আমরা কি বুঝি এখানে। তো বিভক্তি অ্যাকচুয়ালি আমাদের কোনো একটা বাক্যের মধ্যে বসে এর অর্থটাকে কি মানে ভিন্ন রূপ দাঁড় করায় এখানে। সো আমরা এখানে প্রথমা বিভক্তি যেটা দেখবি এখানে প্রথমা যেগুলো লাগবে জাস্ট এটা বলি প্রথমা। তো এই প্রথমা বিভক্তি মূলত আসে শূন্য বিভক্তি, ওকে। প্রথমা বিভক্তিটা কি এখানে শূন্য বিভক্তি। তো আপনি এটাকে আপনি বলতে পারেন এখানে শূন্য বিভক্তি বলতে পারেন, এখানে শূন্য বিভক্তি, শূন্য বিভক্তি। আচ্ছা, তারপর আপনি এখানে আছে দ্বিতীয় বিভক্তি, এখানে দ্বিতীয়া, বা এখানে আপনি চাইলে এখানে ওভাবে লিখতে পারেন ডিরেক্টলি দ্বিতীয় বিভক্তি। তো এই দ্বিতীয় বিভক্তির ক্ষেত্রে আমাদের যেটা ইউজ হয় এখানে কে রে, হ্যাঁ আমাদের এখানে কে রে এগুলো তারা আমাদের বোঝায় এখানে কে রে, তাই না? এগুলো আমাদের এখানে দ্বিতীয় বিভক্তি, এটা খুবই ইম্পর্টেন্ট। এই দ্বিতীয় বিভক্তিটা আমাদের খুবই ইম্পর্টেন্ট, এক্সট্রা দিয়ে রাখলাম। তারপর আমাদের এখানে তৃতীয় বিভক্তি এখানে, ওকে, তৃতীয় বিভক্তি, তৃতীয় বিভক্তি। তো এই তৃতীয় বিভক্তি মূলত হচ্ছে দ্বারা দিয়ে কর্তৃক এগুলো বোঝায় এখানে, দ্বারা, কারো দ্বারা মানে দ্বারা দিয়ে কর্তৃক, ওকে। তো এই দ্বারা দিয়ে কর্তৃক এগুলো আমাদের মানে তৃতীয় বিভক্তিতে বোঝাবে, ক্লিয়ার? মানে এগুলো দিয়ে এগুলো থাকলে বুঝবো যে আমাদের কি এখানে তৃতীয় বিভক্তি এখানে। আবার এখানে আছে চতুর্থ বিভক্তি এখানে, হ্যাঁ, চতুর্থী বিভক্তি এখানে। এইটা হচ্ছে আপনার এখানে কপি কল হচ্ছে আপনার এখানে একদম দ্বিতীয়র মতো এখানে, দ্বিতীয় এবং এটা হচ্ছে দ্বিতীয়র মতো, ওকে। লিখবেন যেখানে দ্বিতীয়র মতো, ওকে। আচ্ছা, এটা লিখলাম না নতুন করে। এরপর আছে আমাদের পঞ্চমী বিভক্তি এখানে, পঞ্চমী, পঞ্চমী বিভক্তি। এই পঞ্চমী বিভক্তিটা আমরা চিনতে গেলে আমাদের বুঝতে হবে থেকে চেয়ে, এই থেকে, তারপর আমাদের সে, ওকে, তারপর আছে আপনার হতে, এগুলো আমাদের থাকতে পারে এখানে, তারপরে হইতে হতে পারে এখানে, ওকে, এগুলো আমাদের হবে এখানে। এগুলো হচ্ছে আমাদের এখানে পঞ্চমী বিভক্তি এখানে। তারপর ষষ্ঠী বিভক্তি এখানে, ষষ্ঠী বিভক্তির ক্ষেত্রে আমাদের এখানে যেটা বোঝাবে এখানে র এর, এগুলো আর কি, র থাকবে এখানে, এর, এগুলো দ্বারা আমরা কি বুঝবো এখানে ষষ্ঠী বিভক্তি বুঝবো এখানে, ওকে। তো মোটামুটি এগুলো পড়লেই মোটামুটি আমাদের হয়ে যাবে, আর সপ্তমী বিভক্তি ওভাবে অত বেশি আসে না। যাই হোক, আমরা কি প্রথমত আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে আমাদের এখানে তৎপুরুষ সমাস বলতে আমরা কি বুঝি, এবং তৎপুরুষ সমাসের পরে আমরা যেটা দেখলাম যে তৎপুরুষ সমাস আমাদের কি বিভক্তির উপর ডিপেন্ড করে কিন্তু আমাদের এখানে সমাসটা গঠিত হয় এখানে, যেন আমাদের বিভক্তি লোপ পেয়ে কিন্তু আমাদের সমাসটা এখানে মানে ব্যাসবাক্য গঠন হবে এখানে। যাই হোক, তো আমরা প্রথমত যেটা শিখবো সেটা হচ্ছে আমাদের এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস নিয়ে আলোচনা করবো এখানে ইনশাল্লাহ। তো আমি এখানে প্রথমত ইম্পর্টেন্ট যে বিষয়টা দ্বিতীয় তৎপুরুষ সমাস, এটা নিয়ে আলোচনা করতে চাই, থ্রি স্টার দিয়ে রাখলাম, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আপনার দ্বিতীয়া, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। ওকে, তৎপুরুষ সমাস। তো এই দ্বিতীয় তৎপুরুষ সমাসটা হচ্ছে আমাদের আজকের হচ্ছে আলোচনার বিষয় দিয়ে কি। ওকে, এটা আমি এখানে এটা এটা নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় তৎপুরুষ সমাস অবশ্যই আমাদের এখানে বুঝতে গেলে আমি আগে একটু আগে বললাম যে বিভক্তির ক্ষেত্রে আমাদের কে রে, এই কে রে বিভক্তি লোপ পাবে এখানে। কি বলবো এখানে? কে রে বিভক্তি লোপ পাবে এখানে। ওকে, লোপ পায়। জাস্ট এতটুকুই যে আমাদের এখানে পড়তে হবে এমন না, আপনার আপনার যে বইটা আছে এখানে বইটাতে পড়তে হবে। এখানে কে রে বেপিয়া হতে পারে এখানে। ওকে, এখানে বেপিয়া হতে পারে, এখানে বেপিয়া। তো কে রে বেপিয়া এই মানে এগুলো লোপ পাবে এখানে বাক্যের মধ্যে। ওকে, তো আমরা জাস্ট একটা এক্সাম্পল দেখি তাহলেই হবে আর কি। তো আমরা একটু আগে যে এক্সাম্পলটা করছিলাম না এখানে যে বইকে পড়া, এটা আরেকবার একটু লিখে যে বইকে পড়া, বইকে পড়া, আপনাকে বললো যে বইকে পড়া এটা কোন ধরনের বিভক্তি এখানে, মানে কোন ধরনের হচ্ছে আমাদের এখানে তৎপুরুষ সমাস, এটা বলবেন যে দ্বিতীয় তৎপুরুষ সমাস। কেন? কারণ আমাদের এখানে যে কে, কেতে আমাদের এই বিভক্তি লোপ পাচ্ছে এখানে, কি পাচ্ছে? এই বিভক্তি হয়ে এটা কি হচ্ছে না বই পড়া হচ্ছে এখানে, বই পড়া। ওকে, তো একটা সিক্রেট বিষয় বলি এখানে, সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় বিভক্তির আরেকটা নাম আছে এখানে, ঠিক আছে? দ্বিতীয় বিভক্তির কি একটা নাম আছে এখানে, এটাকে বলা হয় কর্ম তৎপুরুষ সমাসও বলা হয় এখানে। ওকে, এই এই নামটা একটু মনে রাখবেন, তাহলে এই নামটার সাথে অনেক কিছু বুঝতে পারবেন এখানে। এটাকে বলা হয়েছে কর্ম তৎপুরুষ সমাসও বলা হয় এখানে, কর্ম তৎপুরুষ সমাস। তাহলে দ্বিতীয় বিভক্তির আরেকটা নাম কি এখানে? কর্ম তৎপুরুষ সমাস। তো কর্ম বলতে আমাদের কি কোনো কিছু করা এরকম কিছু বোঝায় না, বই পড়া, খাওয়া, অমুক তমুক হাঁটা যাওয়া, এগুলো তো কর্ম বোঝায় এখানে, কাজ করা বোঝায়। তাহলে বই পড়া যে একটা কাজ বোঝাচ্ছে এখানে, তাই না? বই পড়া আমাদের এটা কিন্তু বই পড়ার একটা কাজ বোঝাচ্ছে, তার মানে কর্ম হওয়া বোঝাচ্ছে এখানে। তো এই যে কর্ম এরকম বুঝালেও আমরা বুঝবো কি না, এটা আমাদের হচ্ছে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তা অনেক সময় আপনাকে বলবো যে বই পড়া এটা কোন ধরনের তৎপুরুষ সমাস, আপনার তো এখানে ব্যাসবাক্য নেই যে কে আছে, কে কি আছে এখানে, না কে নেই তো এখানে, কে রে ব্যাপিয়া কিছুই নেই এখানে। তো কে রে ব্যাপিয়া যে কিছু না থাকে, তো আপনি কিভাবে বুঝবেন যে এটা কোন ধরনের তৎপুরুষ সমাস? এটা বুঝতে গেলে আপনাকে বুঝাবে এটা দ্বারা কি বুঝাচ্ছে এখনই। আসলে বই পড়া একটা কর্ম বোঝাচ্ছে, কাজ করা বোঝাচ্ছে। তো কাজ করা বুঝালে আমরা কি বুঝবো এখানে? এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। ওকে, দ্বিতীয়া তৎপুরুষ সমাস। আর কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কিন্তু আমরা কর্ম পাই এখানে, কি বা কাকে দ্বারা, কি করছে, কাজ মানে বই পড়ছে। তারপরে কাকে দ্বারা যদি বলেন মানে কাকে পড়ছে, বই পড়ছে, মানে কে পড়ছে, হ্যাঁ এইরকম আমাদের কিন্তু কাজ বোঝাচ্ছে এখানে, কে বা কাকে দ্বারা বা কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে কিন্তু আমরা কি পাবো এখানে, কর্ম পাবো এখানে। ওকে, তো কি পড়ছে, বই পড়ছে। ওকে, এই একই বিষয় দিয়ে। এখন আমি এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাসের জন্য কিছু বাক্য এখানে বলে দেবো বা সংক্ষিপ্ত, বা মানে এগুলো শেষে থাকলে বুঝবেন যে এটা হচ্ছে কি দ্বিতীয় তৎপুরুষ সমাস। যেমন আমি বললাম পণ্য, কোনো বাক্যের শেষে যদি দেখেন যে পণ্য কথাটা আছে এখানে, তাহলে বুঝবেন যেটা আমাদের কি এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস। যেমন ভাবাপন্ন, এখানে বললাম ভাবাপন্ন, ভাবাপন্ন।
তারপর আপনার এখানে সংকটাপন্ন হতে পারে, এখানে সংকটাপন্ন, এই যে পণ্য দ্বারা এখানে মানে পণ্য যদি থাকে কোনো একটা মানে বাক্যে, তখন বুঝবেন যে এটা আমাদের কি দ্বিতীয় তৎপুরুষ সমাস এখানে। ওকে, আচ্ছা, তাহলে এখানে তারপরে আপনি এখানে যদি প্রাপ্ত দেখেন, এখানে কোনো বাক্যে যদি এরকম দেখেন যে প্রাপ্ত আছে এখানে, হ্যাঁ, এই প্রাপ্ত দ্বারা বুঝবেন যে এটা আমাদের কি দ্বিতীয় তৎপুরুষ সমাস। যেমন এখানে অবসর প্রাপ্ত এখানে হতে পারে, হ্যাঁ, সাহায্য প্রাপ্ত, ওকে, সাহায্য প্রাপ্ত। তারপর এখানে দিলেন যে অবসর প্রাপ্ত দিলেন, অবসর। তারপর আপনি দিলেন যে বৃত্তিপ্রাপ্ত হতে পারে, এখানে কেউ একজন বৃত্তি পাইলে কি সে বৃত্তিপ্রাপ্ত হবে না, বৃত্তিপ্রাপ্ত। ওকে, তো এই বাক্যগুলো আমাদের যদি লাস্টে থাকে তো বুঝবেন যে এটা আমাদের এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস। আবার এখানে হচ্ছে গত হতে পারে, গত, তো গত ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত, হুম, ব্যক্তিগত, এগুলো একটু মনে রাখবেন এখানে। তারপরে আপনার যে এরকম থাকে যে হস্তগত এখানে হতে পারে, হ্যাঁ, পরলোকগত হতে পারে এখানে, পরলোকগত, তারপরে হস্তগত বললাম না, হস্তগত, ওকে। তো গত থাকলেও বুঝবেন যে এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস এখানে। তারপরে এখানে যে আপনি যেখানে সংক্রান্ত দেন, এখানে সংক্রান্ত, যেমন আমাদের শিক্ষা সংক্রান্ত, ওকে, শিক্ষা সংক্রান্ত, তার মানে এই সংক্রান্ত দিয়ে যতগুলো হবে সবগুলো আপনার হচ্ছে কি এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তারপর এখানে যে আশ্রিত দিতে পারেন এখানে, যেমন হচ্ছে পদাশ্রিত, হ্যাঁ, পদাশ্রিত, আশ্রিত এখানে, হ্যাঁ, পদাশ্রিত এখানে পদাশ্রিত, তাই না? তারপরে আমাদের এখানে যে চরণাশ্রিত এখানে হতে পারে, যাক এগুলো লিখবেন, এখানে অনেকগুলো আছে এখানে, আপনি এখানে চর চরণাশ্রিত, আচ্ছা। তারপর আপনি এখানে অতীত হতে পারে, অতীত, হ্যাঁ, অতীত থাকবে এখানে লাস্টে। কল্পনাতীত, দুঃখাতীত, সংখ্যাতীত, এখানে যে সংখ্যাতীত দিলেন এখানে সংখ্যাতীত, ওকে। তারপর হচ্ছে দুঃখাতীত দিলেন এখানে, দুঃখাতীত, ওকে। তারপর কল্পনাতীত দিলেন এখানে, কল্পনাতীত। তো এইগুলো দ্বারা বুঝালে আমরা বুঝবো এখানে এটা, এটা হচ্ছে আপনাকে দ্বিতীয় তৎপুরুষ সমাস এখানে, ওকে। আর দ্বিতীয় তৎপুরুষ সমাসে আরেকটা বিষয় বললাম যে বই পড়া মানে কর্ম বুঝালে আমাদের বুঝবো যে এটাকে আমাদের দ্বিতীয় তৎপুরুষ সমাস। তো দ্বিতীয় তৎপুরুষ সমাসে আরো কিছু বিষয়, যেমন চির থাকলে, চির থাকলে বুঝবেন যে এটা আমাদের কি দ্বিতীয় তৎপুরুষ সমাস, চির। এটা একটু, এটা, এটা পরীক্ষায় ভালোই আসে, মোটামুটি আসে এখানে। এটা দিবেন যে চির, এই স্টার দিয়ে দিলাম এখানে। চির থাকলেও হচ্ছে আমাদের কি হয় এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস এখানে, ওকে। চির থাকলেও হবে এখানে, যেমন চির সুখ, চির সুখ, আচ্ছা আমি বানানটা মানে দন্ত স এখানে হবে, চিরসুখে আমাদের বানানটা ভুল হয়েছে এখানে, দন্ত স হবে এখানে, ওকে, চিরসুখ। তারপর আপনার এখানে চির দুঃখ বা দুঃখী, এখানে চির দুঃখী। তারপর চিরজীবন হতে পারে এখানে, তাই না, চির জীবন, চিরকাল হতে পারে এখানে, পর মানে হ্যাঁ চির চিরকাল, ওকে। তারপর আপনার এখানে কি হতে পারে, চিরশত্রু হতে পারে এখানে, হয় না এরকম যে ও আমার চিরশত্রু, চিরশত্রু। তো এই চির দ্বারা কোনো কিছু থাকলেও তখনও বুঝবো যে আমাদের এখানে কি চির যে মানে থাকে আর কি, শুরুতে শব্দের শুরুতে যে আমাদের চির থাকে তাহলে আমাদের কিন্তু কি হবে এখানে, এটা আমাদের এখানে কি দ্বিতীয় তৎপুরুষ সমাস হবে এখানে। তো এই চির কথাটা খুবই ইম্পর্টেন্ট, মানে এটা পরীক্ষায় প্রচুর আসে এখানে। তো আমরা একটু জাস্ট দেখি এখানে যে আমাদের এখানে এই দ্বিতীয় তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমাদের এখানে যে ব্যাস বাক্যগুলো কেমন হয় এখানে, হুম ব্যাস বাক্য বা সমস্ত পদগুলো কেমন হয় এখানে আমি সবই দেখবো এখানে। যেমন আমি এখানে কিছু এক্সাম্পল দিলাম, যেমন করুন আম কুড়ানো, এখানে আমি একটা এক্সাম্পল দিচ্ছি এখানে, মনে করেন আম কুড়ানো দিলাম, আম কুড়ানো, কুড়ানো। আচ্ছা আম কুড়ানো এটা কি কর্ম বোঝাচ্ছে না? আপনি প্রথমত দেখতেছেন না আসলে চেনার উপায় কি, আমরা কিন্তু বুঝতেছি না এটা আসলে কি, এটা আমও কুড়ানো এটা কখনো হয়? ও হলে তো দ্বন্দ্ব সমাস। আবার এখানে আপনার যখন ওই যে আপনি আহ কর্মধারয় সমাস পড়ছিলেন তখন আপনি কিন্তু তখন একটা মানে ব্যাস বাক্যের মধ্যে একটা পাইছিলেন, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে দেখুন আমাদের ওগুলো কিন্তু একটা এখানে বসছে না। সো আমরা এখানে দেখতেছি যে আমাদের এখানে এই আম কুড়ানো দ্বারা আমাদের কি কর্ম বোঝাচ্ছে এখানে, কর্ম কাজ করা বোঝাচ্ছে এখানে। তো আমরা প্রথমত বুঝতেছি কাজ করা বোঝার কারণে এটা আমাদের কি হবে এখানে, এটা এটা হচ্ছে আপনার দ্বিতীয় তৎপুরুষ সমাস, ওকে। কি এখানে দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে আপনি এখানে বলতে পারেন আমকে কুড়ানো বলতে পারেন এখানে, আমকে কুড়ানো। আমরা জানি দ্বিতীয় তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমাদের কি বিভক্তি লোপ পায় এখানে, তাহলে আমাদের কে রে, আমাদের যেখানে কে, এই কে বিভক্তিটা লোপ পায় কিন্তু হয়েছে এখানে আম কুড়ানো, ওকে। এই হচ্ছে আমাদের এখানে মানে ব্যাস বাক্যগুলো আমাদের এভাবে হবে কি। যাই হোক, যেন আমি বললাম যে এখানে চিরকাল বা চিরস্থায়ী বললাম এখানে, চিরস্থায়ী, চিরস্থায়ী, ওকে। তো আপনি তো এখানে চিরস্থায়ী, এটা তো চির থাকলে তো আপনার এটা দ্বিতীয় তৎপুরুষ সমাস। তো আপনি এখন এই চিরকাল এটাকে দেখতে পারেন না, চিরকাল ব্যাপী স্থায়ী, চিরকাল ব্যাপিয়া স্থায়ী, এটা হচ্ছে আমাদের চিরস্থায়ী, ওকে। আবার চিরকাল, চিরকাল ব্যাপিয়া মানে চিরকাল তো আমাদের এখানে এটা আলাদা, এই চিরদুঃখী, হুম চিরকাল ব্যাপিয়া দুঃখী এখানে এটা বলতে পারেন এখানে, হ্যাঁ। তো তার বিপদাপন্ন, এদের বিপদাপন্ন, বিপদা পণ্য এখানে, ওকে, ফ দন্ত নয় দন্ত ন। আমি একটু আগে কিন্তু এই বিষয়ে বললাম যে পণ্য, যে শব্দের শেষে যে পণ্য থাকে, প্রাপ্ত, গত, সংক্রান্ত, আশ্রিত, অতীত, এগুলো থাকলে আমরা বুঝবো দ্বিতীয় তৎপুরুষ সমাস। তাহলে এখানে এই বিপদাপন্ন এটাকে আমরা কিভাবে লিখতে পারি এখানে, যেমন আপনি বলতে পারেন এখানে বিপদকে আপন, আপন্ন এখানে, ওকে, বিপদকে, বিপদকে এখানে আপন্ন, ওকে, আপন্ন, বিপদাপন্ন এখানে। তো এখানে কে বিভক্তিটা কিন্তু এখানে আছে। তো আপনি এখানে ছেলে, ছেলেকে ভুলানো বা ছেলে ভুলানো, আমরা অনেক সময় কি করি, আহ ঘুম আসছে না ছেলে পেলে আমরা করি কি, এ ঘুমা ঘুমা একটা ছড়া বলি, এটা এখানে ছেলে ভুলানো এটাকে বলে, যেমন ছেলে ভুলানো, ছেলে ভুলানো, ওকে, ছেলে ভুলানো, ভুলানো, আমার লেখা অত সুন্দর না আসলে। তা আপনি এখানে বলতেন ছেলে ভুলানো, এটা একটা কাজ বোঝাচ্ছে, তো এটা হচ্ছে আমাদের এখানে কর্ম বোঝাচ্ছে, তার মানে ছেলেকে ভুলানো, ওকে, ছেলেকে ভুলানো, এটা হচ্ছে আপনার এখানে কি ব্যাস বাক্য। আচ্ছা, তারপরে এখানে অনেক আছে, এখানে ভাত, ভাতকে রাধা, ভাত রাধা, তো ভাত রাধা যেটা আমাদের এখানে আছে, মনে করুন ভাত, ভাত রাধা, তো ভাত রাধা কিন্তু আমি কর্ম বুঝাচ্ছে, তার মানে এখানে বলবেন যে ভাতকে রাধা, ভাতকে রাধা। এভাবে কিন্তু আপনি চাইলে এখানে অনেকগুলোই মানে এক করতে পারেন। যেমন আমি এখানে বললাম যে দুঃখাতীত, যেটা আমাদের এখানে একটু বললাম যে দুঃখাতীত, অতীত থাকলে যেটা হবে এখানে দুঃখাতীত, তো আপনি এটা কিভাবে লিখতে পারেন এখানে দুঃখকে অতীত এখানে, ওকে, দুঃখ, দুঃখকে অতীত, তাই না? আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুঃখাতীত হবে এখানে। তো এইভাবে আপনি চাইলে সবগুলো ব্যাস বাক্য আবার এখানে চিনার ওয়ে, I think আমরা এখানে বুঝতে পারছি যে কর্মধারয় সমাস বলতে আমরা কি বুঝি। কর্মধারয় সমাস হচ্ছে কি এখানে, যেখানে আমাদের কি হবে এখানে আপনার বিভক্তি লোপ পাবে পূর্বপদের এবং কি পরপদের অর্থের প্রাধান্য পাবে, ওকে, এটা হচ্ছে আমাদের এখানে কর্মধারয় সমাসের মধ্যে পড়বে। তো আমরা কর্মধারয় সমাসের মধ্যে দেখলাম যে কয়েকটা বিভক্তি দেখলাম এখানে, এই বিভক্তিগুলোর মধ্যে মোটমাট খুব ইম্পর্টেন্ট দ্বিতীয় বিভক্তি এবং কি আমাদের এখানে পঞ্চমী বিভক্তি, তৃতীয় বিভক্তি অনেক ইম্পর্টেন্ট। তো এই তিনটে বিভক্তি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে পড়বো। তো তার মধ্যে আমরা আজকে এখানে দ্বিতীয় বিভক্তি পড়লাম, ইনশাআল্লাহ আমরা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে তৃতীয়, চতুর্থ এভাবে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু সবগুলো যাবো। ওকে, ভালো থাকবেন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।